আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল ইউটিউব চ্যানেল এবং ঐতিহাসিক তুর্কিরা ফেসবুক পেজের আরও একটি নতুন আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানিয়ে দিব আমাদের হাতে আসা সিজন 6 এর সর্বশেষ আপডেটগুলো, সিজন 6 এর শুটিং কবে থেকে শুরু হবে এবং সিজন 6 কত তারিখ হতে প্রচারিত হবে জানাবো। এছাড়াও সিজন 6-এ নতুন কোন কোন চরিত্র যুক্ত হবে এবং কোন কোন প্রিয় চরিত্রগুলো আর দেখা যাবে না সিজন 6-এ, সেই সকল আপডেটগুলো থাকছে আজকের ভিডিও জুড়ে। সুতরাং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা প্রথমেই আলোচনা করব সিজন 6 এর শুটিং সেটের কার্যক্রম নিয়ে। দর্শক, স্ক্রিনে যেই ছবিটি দেখতে পাচ্ছেন এটি কুরুলুস উসমান সিজন 6 এর শুটিং স্পটের একটি ছবি। কুরুলুস উসমান সিজন 6 এর শুটিং স্পট এবং শুটিং সেটের কার্যক্রম তথা মেরামত কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। পুরোদমে শুটিং সেট নির্মাণের কাজ চলছে। প্রতিটা সিজনেই আমরা নতুন নতুন শুটিং সেট দেখতে পাই। কুরুলুস উসমান সিজন 6 এর শুটিং সেটের ডিজাইন কেমন হবে, কিভাবে শুটিং সেট নির্মাণ হবে এবং এই সম্পর্কিত সকল বিষয়গুলোর কাজ বর্তমানে চলমান রয়েছে। এবার আলোচনা করব নতুন কোন কোন অভিনেতা যুক্ত হলেন সিজন 6-এ। দর্শক, স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তিনি একজন দুর্দান্ত অভিনেতা, তার নাম একিন মার্ট দাইমাজ। তিনি ইতিমধ্যেই সিজন 6 এর জন্য চুক্তিবদ্ধ হয়েছেন। তবে তিনি কোন চরিত্রে অভিনয় করবেন সেটা অফিসিয়ালি এখনো জানা যায়নি। কুরুলুস উসমান সিজন 6-এ আমরা নতুন নতুন কিছু ভিলেনদেরও দেখতে পাবো। কুরুলুস উসমান সিরিজের পরিচালক মেহমেদ বোজদাক ভিলেন চরিত্রে যারা অভিনয় করবেন সেই সকল অভিনেতাদের সাথে চুক্তি শুরু করে দিয়েছেন। আমরা খুব শীঘ্রই জানতে পারবো কে কে যুক্ত হতে যাচ্ছেন ভিলেন রূপে সিজন 6-এ এবং যত দিন যাবে নতুন নতুন কোন কোন অভিনেতা যুক্ত হবেন সেই আপডেটগুলো প্রকাশ হতে থাকবে। এবার আলোচনা করব কোন কোন প্রিয় চরিত্রগুলোকে সিজন 6-এ আর দেখা যাবে না। কুরুলুস উসমান সিজন 5-এর আলোচিত এবং মহা সমালোচিত চরিত্র ইয়াকুব বেকে আর দেখা যাবে না সিজন 6-এ। এছাড়াও সকলের প্রিয় চরিত্র ইউনুস এমরেও সিজন 6-এ আর থাকছেন না। জান্দার বেকেও সিজন 6-এ আর দেখা যাবে না। কুরুলুস উসমান সিজন 5-এ থাকা আরও কিছু অভিনেতা বিদায় হতে পারেন। অফিসিয়াল আপডেট হাতে আসা মাত্রই আমরাও সেই আপডেটগুলো আপনাদের জানিয়ে দিব।
এবার আলোচনা করব সিজন 6 এর শুটিং শুরুর তারিখ এবং প্রথম পর্ব কত তারিখ থেকে প্রচারিত হবে। সিজন 6 শুরু হবার এক মাস আগে থেকেই শুটিং শুরু হবে। আমাদের হাতে আসা নির্ভরযোগ্য তথ্য মতে কুরুলুস উসমান সিজন 6 এর শুটিং শুরু হবে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে। যেহেতু এক মাস আগে থেকেই শুটিং কার্যক্রম শুরু হবে, সুতরাং এই বছরের অক্টোবর মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহ থেকে প্রচারিত হবে জনপ্রিয় কুরুলুস উসমান সিরিজের সিজন 6। নির্ভরযোগ্য তথ্য মতে 9 অক্টোবর বুধবার রাতে সিজন 6 এর প্রথম পর্ব প্রচারিত হবে তুর্কিতে এবং 10ই অক্টোবর বৃহস্পতিবার সকালে সিজন 6 এর প্রথম পর্বের বাংলা সাবটাইটেল সহ দেখতে পাবেন ইনশাআল্লাহ। কুরুলুস উসমান সিরিজ প্রেমীরা সিজন 6 এর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। তো দর্শক, কমেন্টে জানিয়ে দিন সিজন 6 এর জন্য কে কে অপেক্ষা করছেন।